আমাদের তাওহিদের আজকে খুবই মন খারাপ, কারণ তার বাবা এসেছে আর সে ঘুরতে বের হতে পারছে না। তাওহিদের কথা হচ্ছে, নানু বাড়িতে বেড়াতে এসেছি বলে কি আমি বাবার সাথে ঘুরতে বের হতে পারবো না? ওর বাবা এখনই এসেছিল আমাদের বাড়িতে, এসেই আবার ওকে নিয়ে ঘুরতে চলে গেছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ব্লগে সবাইকে welcome করছি। আজকে আমাদের বাড়িতে একটা মজাদার জিনিস রান্না করা হচ্ছে, সেটা হচ্ছে হাঁস রান্না। হাঁস আমার খুবই পছন্দের জিনিস, আর আমার মতো কারা কারা হাঁস অনেক বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর সাথে ছিল ইলিশ মাছ ভাজা। আর আম্মু হাঁসের মাংসটা অনেক ভালো করে রান্না করতে পারে। আম্মুর রান্না বরাবরই খুব পছন্দের আমার, কারণ আম্মু খুব ভালো করে রান্না করতে পারে। আজকে তো আমি একদম আম্মুর পুরো রেসিপি ভিডিও করে নিয়েছি, যাতে পরবর্তীতে আমি কোনো দিন হাঁসের মাংস রান্না করলে এই ব্লগ দেখিয়ে নিজেই রান্না করতে পারি। আসলে কি বলেন তো, যার যার মায়ের হাতের রান্না রেস্টুরেন্টের বাবুর্চিদের হাতের রান্নার থেকেও বেশি মজা হয়। আমার মনে হয় আমার মতো বাকি সবারও মায়ের হাতের রান্না সব থেকে বেশি প্রিয়। আর এখানে আম্মু চুলায় মাংস চড়িয়ে দিয়েছে, রান্না করছিল, আর খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। আর এখানে আমার ছেলে তার মামার চশমা আর ক্যাপ মাথায় দিয়ে দুষ্টামি করছে। আর আমাদের ঘরে তো দুষ্টামি করার একজন আছেই, উমা। ও থাকলে তো হয়ই, তাহিদ আর তাকরিমের সাথে যদি উমা থাকে তাহলে বাস, আর দুষ্টামি বাড়ানোর জন্য আর এক্সট্রা কাউকে লাগে না। বাড়িতে আসার আগে আবহাওয়া একদম ভালো ছিল, বাড়িতে আসার পরদিনই আবহাওয়া হয়ে গেছে খারাপ, বৃষ্টি আসবে, চারদিক অন্ধকার হয়ে বাতাস বইছে। আর তখনই তাহিদের বাবা এসেছিল আমাদের বাড়িতে। আর তাহিদ তাহিদের বাবাকে দেখে তো একদমই শেষ, কারণ এখনই ঘুরতে বের হতে হবে। আমার ছেলের প্রতিদিনই ঘুরতে বের হয়, প্রতিদিন ঘোরার পরও যদি একদিন কোনোভাবেই মিস যায় তাহলেই ওর গুনগুনানি শুরু হয়ে যায় যে ঘুরতে যাব, ঘুরতে যাব। আর এই জায়গার কথা নতুন করে কিছু বলার নেই, কারণ আমি সবাইকে আমার অন্যান্য ভিডিওতেও বলেছি যে আমাদের বাড়ির সিঁড়ির উপরে এই জায়গাটাকে আমি ঢং করে বলি যে বাড়ির মিনি ছাদ। তো মিনি ছাদের উপরে উঠেছিলাম, এত সুন্দর বাতাস কি মিস করা যায়? বাবুকে নিয়ে উঠেছিলাম, আর ওইখান দিয়ে তাহিদের বাবা তাহিদ যাচ্ছে ঘুরতে। আমার ছেলের ঘোরা মানে হচ্ছে যে একটু বাইকে করে এই দিক থেকে ওদিকে একটু ঘোরালেই হয়ে যায়। আর এইখান দিয়ে বাবা ছেলেদের খুব সুন্দর একটা মোমেন্ট, এটাকে কিভাবে ভিডিওতে না নিয়ে থাকি। তাহিদ আর তাহিদের বাবা যাচ্ছে ঘুরতে, আর তাকরিম উপর থেকে দেখে হাসছে। তাহিদের বাবা একটু ঢং করছিল, তো তাহিদ বা তাকরিম দেখে হাসছিল। আর এখান দিয়ে এই তো দেখুন কতটা মজাদার একটা রান্না করেছে আম্মু, হাঁসের মাংস। আম্মুর হাতের হাঁসের মাংস খুব মজা হয়। আর সাথে ছিল ইলিশ মাছ ভাজা। আমি আম্মুকে বলেছি যে আর সাথে কিচ্ছু রান্না করবে না, কারণ যদি এক্সট্রা কোনো কিছু রান্না করো তাহলে হাঁসের মাংসের যে একটা টেস্ট, এটাই পাবো না। তো এই ছিল আজকের সুন্দর কিছু মোমেন্টের একটা ব্লগ, আশা করি সবার খুব ভালো লাগবে। আর আরেকটা মজার জিনিস হলো, তাহিদ আর তাহিদের বাবা বেরোনোর একটু পরেই অনেক বেশি বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির জন্য দুজন আটকা পড়ে গেছে, আর তারপর তো ভিজে বুজে একদম শেষ। আর এটা হচ্ছে আমাদের বাড়ির ছাদে আসলে এইভাবে গার্লস স্কুলটাকে এইভাবে দেখা যায়, এই জিনিসটা খুবই সুন্দর। এই ছিল আজকের ছোটোখাটো একটা ব্লগ, আশা করি সবার ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ সবাইকে।